হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে এই সুন্দর স্নিগ্ধ একটা বিকেল থেকে শুরু করছি ছোট্ট একটা ভিডিও। ছোট্ট হয়তো ছোটই হবে, কারণ শেয়ার করা তেমন কিছু নেই, আবার অনেক কিছু শেয়ার করা আছে। কারণ বিকেলটা আমার খুব ভালো লাগে। সাধারণত গরমকালটা আমার একদম পছন্দ না, এটা আমি শুরুতেই বলে এসেছি, মানে শুরু থেকেই বলে গেছি। গরমকাল আমার একদম জাস্ট মানে I hate গরমকাল, অসহ্য লাগে আমার। কোথাও যেতে পারি না, কিছু করতে পারি না, মানে কোনো কিছু কাজ করে শান্তি নেই, কিছু খেয়ে দিয়ে শান্তি নেই। এর জন্য গরমকালটা আমার একদম ভালো লাগে না। সবথেকে বড় কথা কোথাও বেড়াতে যেতে পারি না। তো যাই হোক, এর জন্যে গরমের তো এখন পরিপূর্ণ পড়েনি, গরমের শুরুর দিকটা, বাট গরমের এই বিকেলগুলো আমার খুব ভালো লাগে, বেশ সুন্দর একটা মনোরম ব্যাপার থাকে। তো বিকেলবেলা চলে এসেছি ছাদে, আর ছাদে এসে এখন আমি করছি আমার বরকে ডিস্টার্ব, জ্বালাচ্ছি আর কি।
আমার এই কাজে যদি কেউ ডিস্টার্ব করে আমার খুব রাগ হয়। আর মাম্মাম এসেছে সর্ষে আর জল দিয়ে কি একটা যেন প্রিপারেশন বানাচ্ছে।
ও প্রতিবারই এরকমই তাই করে। তো যাই হোক, এখন আমি বরকে জ্বালাচ্ছি কেন বললাম, আজ তো
একবার ও একটা প্রিপারেশন বানিয়েছিল ফিনাইল, ছাদে কেন্ন হয়েছিল বলে ফিনাইল নিয়ে এসেছিলাম, ফিনাইল, সুদল, চিনি, এখানে ওই রান্না হতো তার চিনি ছিল, আর দিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিল, একটা কালো রঙের কি যেন তৈরি হয়েছিল, সেটা আমি খাওয়ার টার্গেট করিনি।
হুম দিয়ে কি বানিয়েছিল একটা মিক্সচার, মিক্সচার বানিয়েছিল। তো যাই হোক, শোনো যেটা বলছি যে আমি ওকে এসে ডিস্টার্ব করছি কারণ আজকে ছুটির দিন, সে বাড়িতে আছে, আর বাড়িতে থেকে তার তো কোনো ব্যাপার নেই, সে বউকে সময় দেবে কি, সে গাছ নিয়েই ব্যস্ত। তো এসে আমি সমান পেছনে লাগছি, এটা বলছি ওটা বলছি, জ্বালাচ্ছি আর জ্বালাচ্ছি, বলছি ভুরুটা এরম হয়ে গেছে, এরম হয়ে গেছে, দেখো।
সামনে দিয়ে যাচ্ছ কেন? দেখেছিস আমি জল দিচ্ছি গাছে।
আর এখানে দেখো আমাদের মেয়েটাকে দেখো, ও আজকে দুপুরবেলা পাঞ্চ আমাদের বাড়িতে ছিল, আমাদের আমার ওর সঙ্গে ছিল দুপুরবেলা।
এ কি করেছে এ মা, চিনি, সর্ষে আর চিনি হচ্ছে।
মামাম দিস না সব দিয়ে পান্তু চলে এসেছে এখন ছাদে আমাদের সাথে। দেখছি যে বাবা আর পিসি করেটা কি, পিসি শুধু বাবাকে জ্বালায় না। মাম্মা পিসিটা পচা না মাম্মা, তোমার পিসিটা পচা, পিসিটা পচা। মামা তুমি কি করছো বাবা, রান্নাবাটি খেলছো? ঘুমটা ভালো হয়নি সোনার, ঘুমিয়েছিল অল্প, তো এখন জল দিচ্ছে, আমি ওকে জ্বালাচ্ছি। আমি শুধু বলছি তুমি কেমন মানুষ গো, হ্যাঁ তুমি গাছ নিয়ে আছো, বউকে পাত্তা দেয় না মানুষ, ছুটির দিনগুলো মানুষ এই এই বন্ধ করে দেবো বালতিটা জলটা।
না না না,
তো আমি যেটা ওকে বলছি, ছুটির দিন তো মানুষ বউকে সময় দেয়, বাড়িতে যখন থাকি তখন পরিবারকে সময় দেয় না। সকালবেলা সে কাজ করে ঘুরে ঘুরে কোত্থেকে এসছে, মানে কোথাও একটা বেরিয়েছিল, আমাকে বলেনি। আমি বলছি কোথায় যাচ্ছ, বেশি না
বন্ধ করতে হবে না। আমি গাছে জল দেওয়ার সময় তুমি ছাদে কেন আস না?
একটু পরে দাও না, একটু কথা বলো, গল্প করো, আশ্চর্য।
গাছগুলোর কি অবস্থা দেখো।
সবাইকে কিছু একটা বলো।
সবাইকে বলি যে নিতুর পৃথিবীতে যারা প্রথম থেকে সাবস্ক্রাইবার তারা জানে আমি শর্ট প্যান্ট পরে রয়েছি, কিছু করার নেই। গাছ হচ্ছে আমার প্রথম প্রেম।
ঘরে
আমি একবার উপরে উঠে গল্প করছিলাম, কথা বলছিলাম, ও ভাবছিল কোন প্রেমিকার সঙ্গে কথা বলছি। তো ও সেবার লিখেছিল ওই টাইটেলিংটা মনে আছে যে ধরা পড়ে গেল আমার প্রথম প্রেম। ওর খুব দুঃখ পেয়েছিল। তারপর তোমাদের কাছে ক্লিয়ার যে আমার প্রথম প্রেম হচ্ছে গাছ, তারপরে বউ।
খারাপ লেগেছিল আমার যে কি সত্যি, তাই না?
আর এই দেখো তোমাদের দেখাই, দাঁড়াও, সব ওর সঙ্গে আর কথা বলে লাভ নেই, ও এখন বিশালই ব্যস্ত, স্বাভাবিক ডিস্টার্ব করে লাভ নেই বেকার। আর এখানে দেখো আমাদের যে দুখানা সজনে ডাঁটা ছিল, অ্যাকচুয়ালি আমাদের এই ছোট্ট গাছ সবে তো এক বছরের বয়স এখনো হয়নি। হ্যাঁ মা দাঁড়াও একটুখানি দাঁড়াও, হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও। তো যেটা আমি বলছিলাম যে আমাদের এই গাছটার কি গো তাকাও, আমাদের এই গাছটার কি এক বছর বয়স হয়েছে?
কোনটা?
এই গাছটা সজনে ডাঁটার হয়নি তো এক বছর, তো আমাদের এই গাছটা এখনো এক বছর পূর্ণ হয়নি।
না এখনো পুরো এক বছর না, না ডাটা
তাতেই দেখো শুধুমাত্র আমি বললাম না আগের দিন একটা শর্ট হয়তো বলেছিলাম যে শুধুমাত্র ভালোবাসার ছোঁয়াতে সে এইটুকু জায়গার মধ্যে বড় হয়ে অনেকটা বড় হয়ে গেছে, এমনকি দুটো ডাঁটাও দিয়েছে, দেখো বড় ঝুলছে, একটু মোটা মোটা হয়েছে, আঙুলের মতো, না আঙুলের থেকে একটু সরু সরু হয়েছে। হয়েছিল অনেকগুলো সাত আটটা, কিন্তু এখন তো কালবৈশাখীর সময় মাঝে মাঝেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে, আর মাঝে দুদিন ঝড় বৃষ্টি হয়েও ছিল। তো প্রথম ঝড়ের দিনই এইটুকুটুকু ছিল, তখন পড়ে গেছে, শুধু দুটোই দেখলাম টিকে গেছে। তো ইচ্ছা আছে একদিন এই দুটোকে নিয়ে শুধুমাত্র এই দুটো দুটো দিয়ে আলু দিয়ে বাটা মাছের ঝোল করে খাবো গরমে। দেখা যাক কবে সেটা করি, তোমাদের সঙ্গে যদি পারি নিশ্চয়ই শেয়ার করবো, তাই না বলো?
আমার হাতের স্পর্শ। সাত আটটা হয়েছিল, দুটোই টিকেছে, কিন্তু তবু দুটো হয়েছে তো এক বছর গাছ নয় এখনো, তাও দুটো। এবং সজনের ডাঁটা যতটা লম্বা হয় ততটাই রয়েছে, অতটা অতটা পুরু,
হ্যাঁ অনেকটা বড়, আমিও অবাক যে ওই পাশে দেখেছো, ওই পাশেরটা অনেকটা বড় হয়ে গেছে।
অতটা পুরু হয়তো মোটা হবে না, কারণ কইটুকু না কতটুকু টবে সেটা দেখিয়ে দাও যে অত বড় গাছ।
আর ভাবা যায় এইটুকুনি গেছে ও গাছটা দেখিয়েছে। আর সব থেকে বড় কথা গাছটা তো এই ওই গাছের ডাঁটা মানে অবাস্তব ব্যাপার, ডাঁটাটা হলো কি করে তোমরাই দেখো। আর এইটুকু তো টব, এই দেখো এইটুকু ছোট টব একটা দিয়ে ওই দেখো দু মোটা মোটা ডাঁটা, এই পাশেটা বেশি বড়, দেখো কি গো এই পাশে বেশি বড় হয়েছে।
হ্যাঁ হয়েছিল অনেকগুলো ঝড়ের পরে।
এই জবা ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের ছাতা না একটু আগোছালো হয়ে রয়েছে, মাঝখানে ঝাড়টা দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করেছিলাম, কিন্তু মাঝখানে আবার দিন মাঝখানে একটা ঝাড় দেওয়া হয়নি ভালো করে, কারণ এই ঝাড় দিতে অনেক সময় লাগে, বুঝতেই পারো, প্রত্যেকে টব সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে অনেক সময় লাগে। আর এখন রোদ্দুর তো, বিকালে আমি সময় পাচ্ছি না দেখে সকালে আর ঝাড় দেওয়া হচ্ছে না। আমার একদিন সময় করে সব গুছিয়ে ঝাড় দেবো আর সব পাতাগুলোকে একবারে ফেলে দেবো। আর যেহেতু গাছে ছাদে অনেক গাছ, তা অনেক পাতা হয়, নোংরা হয়, একটু হাওয়া বাতাস দিলেই সমস্ত শুকনো পাতাগুলো খুলে খুলে পড়ে যায় আর পুরো মানে নোংরা হয়ে যায়। এই সাইডটা পরিষ্কার, এই সাইডে রোজ ঝাড় দিতে পারি, অসুবিধা কিছু নেই, রোজ এই সাইড ঝাড় দেওয়া হয়, কারণ এখানে এই দুপুরবেলায় একটু কাজকর্ম করি, হয়তো কাছাকাছিগুলো অনেক সময় এখানে করে ফেলি, তখন এইটুকু ঝাড় দিয়ে দেওয়া হয়। কিন্তু এই সাইডটা যে কি অবস্থা দেখো, সব গাছে গাছে ভর্তি, শুধুমাত্র ওর জন্যে। মা তো রেগে যায় দু এক সময় যে এই মানুষ থাকবে না, তুই গাছে গাছে কি করছিস, তুই আর কত গাছ লাগাবি। তাও আমাদের বকাবকি ঠেলায় আমার আর মায়ের অনেক গাছও রিসেন্টলি বিদায় করেছে, এটা একটু সান্ত্বনা। তাও কি বুকে পাথর রেখে গাছ বিদায় করেছে। মামাম আজও কোলাচ আচ্ছা শোনা বাবা, আসো আসো। দেখো পান্তু খেলনা বাটি কি সব, তুই কি করলি, সর্ষেটা কি করলি, কি করছিস, কি চাইছো বলো? না আর করে না বাবা, আর শোনা বাবা আর করে না। তো চলো এই ছোট্ট ভিডিওটা আর বড় করে লাভ নেই, আমার ছোট আমার সুন্দর বিকেলের সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখনো সূর্যি মামা কিন্তু রয়েছে, এখন পাঁচটাও বাজেনি, পৌনে পাঁচটা বাজে না গো? কটা বাজে? পৌনে পাঁচটার মতনই বাজে। আর অনেকগুলো গাছ গরমে শুকিয়ে মানে শীতে শুকিয়ে গেছিলো, পাতা সব ঝরে ঝরে গেছিলো, এখন সেগুলো নতুন করে আবার সুন্দর পাতা হয়েছে, দেখতে ভালো লাগছে। অনেক অনেক গাছ আছে আমাদের ছাদে। এই দেখো এই ফুল গাছটা সুন্দর বড় হয়ে গেল। এটা হচ্ছে লেবু গাছ, কাগজি লেবু গাছ, জানি না লেবু হবে কিনা।
ওটা গন্ধরাজ, ওটা গন্ধরাজ, এটা কাগজি, ওটা কাগজ,
গন্ধরাজ, এটা কাগজি গাছ ছিল না একটা, ওটা কাগজি, এটা গন্ধরাজ গাছ,
এটা কাগজি।
এটা কাগজি।
ওটা মালটা হয়েও ছিল, শুধু পড়ে গেল এবার দুটো।
জানি তো পড়ে গেল দুটো গরমে, এত গরম কদিন পড়লো না, মালটা থেকে দুটো লেবু হয়েছে দু তিনটে, সব পড়ে গেছে ঝরে। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে টাটা। টাটা করে দাও
টাটা। মা কাটানা পথে পায়ে।
মামাম, টাটা লাগবে শোনা, টাটা সবাইকে।